আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar BD. অনেকদিন পর আপনাদের সাথে আসলাম লাইভে। একদম সরাসরি স্টোর রুমে চলে আসছি। মোটামুটি আমরা টেম্পারেচার মেনটেন করার জন্য আমরা শীততাপ নিয়ন্ত্রিত একটা রুমের মধ্যে খেজুরগুলো সংরক্ষণ করে রাখছি। তো নতুন খেজুর আসছে, বিশেষ করে সুক্কারি মুফাত্তল নতুন খেজুর আসছে, একদম সিজন ফ্রেশ খেজুর। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। দেখুন একদম ফ্রেশ খেজুর, একদম ফ্রেশ। আমি আরো একটা বক্স ভেঙে দেখাচ্ছি আপনাদের, এদিকে আনেন তো, দেখেন মালটা দেখেন, দেখা যায় কতটা ফ্রেশ। এটা নতুন আসছে কিন্তু আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন সাইজ দেখুন, একদম জাম্বু সাইজ, মাশাআল্লাহ, অনেক অনেক বড় বড় সাইজের, একদম ফ্রেশ, একদম ফ্রেশ সুক্কারি মুফাত্তল, একদম ফ্রেশ সুক্কারি মুফাত্তল। আমি আপনাদেরকে বেশি না, একটা খেজুর জাস্ট আপনাদেরকে ভেঙে দেখাবো আজকে, শুধুমাত্র সুক্কারির জন্য ভিডিওটা করা। এই দেখুন কতটা ফ্রেশ খেজুর। এই খেজুরটা সিজনের ফ্রেশ খেজুর হওয়াতে এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 2400 টাকা। 2400 টাকায় আপনারা 3 কেজির ইনটেক বক্স পাবেন একদম সৌদি আরব থেকে। এটা ডেটটা আপনাদেরকে একটু দেখাবো কাইন্ডলি। এই দেখুন ডেটটা দেখান তো ভাই। এই যে প্রোডাকশন ডেট আছে 24/8/2025, এক্সপায়ারি ডেট 23/8/2027, অর্থাৎ এটা 27 সালের 8 মাস পর্যন্ত খেতে পারবেন, অর্থাৎ এটা মোটামুটি 2 বছর রেখে খেতে পারবেন। তো পাশাপাশি আপনাদেরকে আরো খেজুর দেখাবো। এই সুক্কারির জন্য আসলে ভিডিওটা করা বেসিক্যালি। এই যে খেজুরটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কালমি। এই কালমিটা যদি নেন, এটা মিডিয়াম কোয়ালিটির কালমি, আমাদের ভিআইপি কালমিটাও আছে, এটা রাখতে পারবো আপনাদের জন্য মাত্র 3600 টাকা, 5 কেজির ইনটেক বক্স। আরেকটা আছে 4000 টাকা, ওটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিব। এটাও সুক্কারি, দেখুন এই সুক্কারি সাইজ দেখুন কত বড় বড় জাম্বু সাইজের সুক্কারি খেজুর। পাশাপাশি আপনাদেরকে এই পাশে আরো কিছু খেজুর দেখাবো আপনাদের। এদিকে দেখুন, এটা মাশরুক খেজুর। আপনারা জানেন কম দামের মধ্যে মাশরুক খেজুরটা কিন্তু অনেক ভালো। এটা আমরা আপনাদের কাছ থেকে মাত্র 2600 টাকা প্রাইস রাখবো। এর থেকে ভিআইপি আছে, ওইটার দাম পড়বে 3000 টাকা 5 কেজি, এটা 2600 টাকা। এর থেকে কম দামেও আছে, 2500 টাকা একটা দিতে পারবো আপনাদেরকে। তো আপনাদের কিন্তু প্রচন্ড সাড়া পাইছি বিধায় কিন্তু ভিডিওগুলো করতেছি অত্যন্ত ব্যস্ততার সাথেও, তারপর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এটা সাদের দাবাস, আপনারা এই দেখুন এটা সাদের দাবাস। আপনারা অনেকেই সাদের দাবাস খেজুর চাচ্ছিলেন। এই যে সাদ কোম্পানি লেখা আছে, নতুন আসছে। এটা রাখা যাবে মাত্র 5000 টাকা। এটার দাম অনেকটাই বাড়তি, অনেকেই বলবেন যে ভাই দাম এত বেশি কেন? সাদের দাবাসের দাম অনেকটা বেশি। আর একটা কোম্পানি আছে, ওটা রাখা যাবে 4800 টাকা, 5 কেজি 10 কেজির ইনটেক বক্স 4800 টাকা। পাশাপাশি আপনাদেরকে আজোয়া খেজুর দেখাবো, নতুন একটা আজোয়া খেজুর আসছে।
এই যে দেখুন আজোয়াটা, এই যে দেখুন বড় দানা, এই বড় দানার এই আজোয়া খেজুরটা আমরা এর পূর্বে আপনাদেরকে দিয়েছিলাম, এখন আপনাদেরকে দিতে পারবো। এটা নতুন স্টকে আসছে, এটা 5000 টাকা, 5 কেজির ইনটেক বক্স 5000 টাকা। এর পূর্বে দাম ছিল 5500 টাকা, তবে আপনাদেরকে নতুন স্টক আসাতে একটু প্রাইসটা আমাদেরকে আমরা কম পেয়েছি, এর জন্য আপনাদেরকে 5000 টাকায় দিতে পারবো। এই বড় সাইজের আজোয়া খেজুর 5 কেজির ইনটেক বক্স মাত্র 5000 টাকায় নিতে পারবেন আপনারা। পাশাপাশি আর কি কি খেজুর আসছে আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা যদি 1 কেজি বক্স চান, আপনাদেরকে এরকম করে 1 কেজি বক্স করে দিতে পারবো। যে আপনাদের জন্য 1 কেজি বক্স নিয়ে আসা হয়েছে। আর কম দামি খেজুর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকেই বলেন ভাই একটু কম দামের মধ্যে দেখান। এই দেখুন কম দামের মধ্যে, এটা হচ্ছে কি আলজেরিয়ান ফরিদা খেজুর। এটা ফরিদা খেজুর, এই দেখা যাচ্ছে ফরিদা প্রিমিয়াম ডেটস। তো ফরিদা খেজুরটা এটা 5 কেজির বক্স, এটা আমাদের স্টকে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন 5 কেজি মাত্র 2100 টাকা, 5 কেজি 2100 টাকা ফরিদা খেজুর। আপনাদেরকে আরো কিছু খেজুর দেখাবো, একটু সাথেই থাকবেন। এই যে কালমি, কালমি দেখছেন, এটা কিন্তু বড় দানা, এটা বড় দানা, এটা কিন্তু এটা আপনারা নিতে পারবেন 3800 টাকা। এর থেকেও একটা বড় আছে, ওইটা নিতে পারবেন 4000 টাকা। আপনাদেরকে কালমি আমরা মোটামুটি এখন 3টা কোয়ালিটি দিতে পারবো। এটা ভিআইপি কোয়ালিটির মধ্যেই পড়ে, তবে এর থেকেও বড় একটা আছে jumbo size, VIP jumbo size, ওইটা পড়বে 4000 টাকা, এটা 3800 টাকায় নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জাম্বু দানা কালমি, দেখা যায় একটু ভালোভাবে দেখান তো। এটা বড় দানা কালমি, এটা 4000 টাকা, 5 কেজির ইনটেক বক্স 4000 টাকায় নিতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন, যারা মোটামুটি 1 বক্স 2 বক্স অর্ডার করে নিতে চাচ্ছেন তারাও অর্ডার করে নিতে পারবেন। আপনাদের ঠিকানায় পৌঁছে দিব স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনারা যারা 1-2 বক্স নেবেন তারা ফুল পেমেন্ট করে দিবেন, আর যারা বেশি নেবেন তারা 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলে আমরা কুরিয়ারে মালটা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। আর যারা 1-2 বক্স নেবেন তারা সম্পূর্ণ টাকা পরিশোধ করে অর্ডার করতে হবে। তো ভালো থাকবেন সবাই, শর্টকাট একটা ভিডিও করলাম।